একবারে পুতুল একটা মাদি। এই দেখেন আর শেপটা দেখেন, কালার দেখেন দর্শক। ঘন্টা প্লাস উড়ে পারবেন মিনিমাম, যদি আপনি ভালোভাবে উড়তে পারেন পাঁচ ছয় ঘন্টা প্লাস উড়ে পারবেন দর্শক। এই যে দেখেন কবুতরটা খুবই সুন্দর একটা বাঘা মাদি কবুতর, বড় সাইজ, পাল্লা লাইনের কবুতর। যদি কারো এই যে দেখেন দর্শক কবুতরটি মাশাআল্লাহ। দর্শক দর্শক আজকে ভিডিও শুরুতে একটা মুসলমান কবুতর, একবারে পুরোনো ব্লাড লাইনের বুট ঠোঁটের মুসলমান কবুতর দর্শক। আপনারা দেখলে বুঝবেন, উড়ে মজা পাবেন, যেভাবে মনে চায় দর্শক এইভাবেই করবেন। এই দেখেন প্যাডটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি দর্শক। বরাবর না আজকে একটু নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তো দর্শক আমরা চিনেন, যারা নতুন চ্যানেল যারা চিনেন না তারা চিনেন দর্শক। আমার নাম মনির, আমার বাসা যাত্রাবাড়ি। মূলত দর্শক আমার কাছে গৃহস্থের বিভিন্ন ধরনের কালেকশনগুলো পাবেন, হাই ফ্লেয়ার, সারাসারি কবুতর এবং কালারিং কবুতর পাবেন দর্শক। আর আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যার যেটা পছন্দ দর্শক স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর অবশ্যই দর্শক যার পছন্দ হবে সাথে সাথে টাকা পাঠিয়ে দিবেন দর্শক। আর আপনার টাকার আগেই পাঠিয়ে দিতে হবে, ডেলিভারি চার্জ প্লাস টাকা দিলে দর্শক পাঠিয়ে দিতে হবে। কেউ যদি চান দর্শক বাসায় এসে নেবেন তাহলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যাত্রাবাড়ি মোড়ে এসে আমার ফোন দিলে হবে। আর বাংলাদেশের দর্শক সব জায়গায় পাঠানো যাবে, অবশ্যই সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে দর্শক। তো দর্শক চলেন কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর চ্যানেল যারা নতুন আছেন, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক আজকে ভিডিও শুরুতে একটা মুসলমান কবুতর, একবারে পুরোনো ব্লাড লাইনের বুট ঠোঁটের মুসলমান কবুতর দর্শক। আপনারা দেখলে বুঝতে পারবেন কবুতরটা। এই যে দেখেন পাখার ফেদারগুলো কত সুন্দর ব্যালেন্স আছে। এই যে দেখেন একবার ফ্রেশ কবুতর দর্শক। লেজগুলো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন বারোটা একবার ফ্রেশ আসছে মাশাআল্লাহ। পুরোনো ব্লাড লাইনের মুসলমান কবুতর, বুট ঠোঁট, আপনারা ঠোঁট দেখলে বুঝতে পারছেন। এই যে দেখেন এবং চোখটা দেখেন দর্শক, অনেক ভালো কবুতর। সারাসারি উড়ে করতে পারবেন দর্শক এই মুসলমান দিয়ে, বাচ্চা দিয়ে দর্শক। এই যে দেখেন কাজলা গিয়ার, সরি পাড়া দেখেন বেগুনি দর্শক। এই যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ খুবই ভালো ব্লাডের একটা কবুতর দর্শক। এই দেখেন, এই দেখেন আর শেপটা দেখেন। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন এই মুসলমান নটটা আজকে দর্শক মাত্র সাতশো টাকা, একদম কোনো দামাদামি না দর্শক, মাত্র সাতশো টাকা। একটা কালদম মাদি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, একবারে ফ্রেশ একটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক, এবং আপনার দুটো লেজগুলো আমি দেখাই আপনাদের দর্শক। এই যে দেখেন কালদম, এই যে দেখেন কালদম মধ্যে থাকতে হবে মাশাআল্লাহ মাদি কবুতর দর্শক, একবার ফ্রেশ কবুতর। এবার আপনার একটু চোখটা দেখেন দর্শক, চোখটা দেখেন, চোখটা দেখেন দর্শক, অসাধারণ একটা চোখ মাশাআল্লাহ।
দর্শক এই যে দেখেন আপনারা যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজেন দর্শক নিতে পারবেন। চার থেকে পাঁচ ছ ঘন্টা দর্শক উড়াইতে পারবেন এগুলো আপনি দর্শক। এই কালদম মাদি অনায়াসে দর্শক পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে পারবেন মিনিমাম, যদি আপনি ভালোভাবে উড়াতে পারেন পাঁচ ছয় ঘন্টা প্লাস উড়াইতে পারবেন দর্শক। এই যে দেখেন কবুতরটা, যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। দাম চাইলে মাদিরা এক হাজার, কোনো দামাদামির সুযোগ নাই, একদম আটশো টাকা পাবো দর্শক। একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাদি কবুতর, একদম আটশো। রানিং বর্তমানে রানিং উড়ানো কবুতর দর্শক, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে রানিং বর্তমানে উড়ানো কবুতর ফ্লাইং মুডে আছে, একদম আটশো। দর্শক একটা স্পেশাল মাদি কবুতর মাশাআল্লাহ, চায়না খাকি মাদি দর্শক। এই যে দেখেন আপনারা কাজলা গিয়ারের বর্তমানে রেয়ার ব্রিড। এই যে দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে কবুতরটা দেখেন দর্শক আপনারা, অনেক সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, এবং কালারটা দেখেন জাস্ট অসাধারণ। এবং কাজলা গিয়ারের কবুতর দর্শক, পাল্লা লাইনের কবুতর, চোখটা আপনারা দেখেন, সারা সারি উড়াউড়ি সব করতে পারবেন দর্শক ইনশাআল্লাহ। এই দেখেন দর্শক যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, মনের মতো একবারে পুতুল একটা মাদি। এই দেখেন আর শেপটা দেখেন, কালার দেখেন দর্শক, স্পেশাল দর্শক বলতে পারেন স্পেশাল একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন দর্শক। মাদিরা পাবো দর্শক একদম দুই হাজার টাকা। যা ভালো লাগবে দর্শক সেই নক করবেন। এই দেখেন এটা কোনো দামাদামি হবে না দর্শক, একদমই একদম দুই হাজার দর্শক। খুবই সুন্দর এক পেয়ার কালা গলা কবুতর মাশাআল্লাহ, পাল্লা লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা লেজ বাজু কালো আছে কবুতরগুলা, অনেক সুন্দর কবুতর দর্শক। আমি আপনাদের সাথে দেখাইতেছি দর্শক। যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, কড়া ডাক আছে, ডিম বাচ্চা ওকে আছে দর্শক। এই যে দেখেন একবার ফুল হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ফিট কবুতর, পুরান লাইনের কালো গলা কবুতর দর্শক। এগুলা সারাসারি করে মজা পাইবেন, উড়ে মজা পাইবেন, যেভাবে মনে চায় দর্শক এইভাবেই করবেন। এই দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, পেয়ারটা পাবো দর্শক বারোশো টাকা। এই দেখেন অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে নটটা দেখেন, পুরোনো লাইনের কালো গলা কবুতর দর্শক। দর্শক যে নটটা দেখেন কালো গলা নর কবুতর দর্শক মাশাআল্লাহ, অনেক ভালো একটা কবুতর, লেজ বাজু কালো আছে, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এবং গলার পান্ডা দেখেন দর্শক অনেক সুন্দর কিন্তু, পুরান ব্লাডের কবুতর, তোতা শেপ, চোখটা দেখেন দর্শক, পাথর চোখের কবুতর দর্শক, কড়া বেগুনি কালার পা দর্শক। এই যে মাদিটা দেখেন কাজ লাগিয়ে দর্শক দুটো কবুতরই মাশাআল্লাহ, যে দেখেন চোখটা মাদির সারাসারির জন্য একবারে পারফেক্ট কবুতর এগুলা। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালো গলা পেয়ার, বারোশো টাকা পাবো দর্শক। যারা উড়াইতে বাচ্চা সারাসারি করতে নেবেন অনেক ভালো হবে পেয়ারটা দর্শক। হারামি লাইনের এক পেয়ার কালো বাঁকা কবুতর তোতা শেপ দর্শক, এই যে দেখেন নর্মালি দুইটাই মাশাআল্লাহ। এগুলো আপনারা লং রোডে সারাসারি করবেন, ষাট সত্তর আশি কিলো ছাড়বেন ইনশাআল্লাহ এগুলো বাচ্চা আছে দর্শক। পুরোনো কবুতর, এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, একটু ছাড়া দেখাই দর্শক। এই যে কালি ইপ দেখেন আপনারা কালীবাগা পেয়ারটা মাশাআল্লাহ, যেমন মাঝে এরকম নর দর্শক, দুইটাই কিন্তু একবার তোতা শেপের কবুতর, গ্যারান্টিতে ছাড়বেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক পেয়ারটা যেমন মাদি মাশাআল্লাহ এরকম নর, একবারে সেম টু সেম। এই যে দেখেন পেয়ারটা পড়বে দর্শক পনেরোশো টাকা, আরো একশো টাকা কম দর্শক, একবারে চোদ্দোশো টাকা পড়বে। এই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা প্লাস এগুলো বাচ্চা ফ্লাই করতে পারবেন দর্শক। এগুলো নিজেরা নিয়ে আপনারা নিজে ফ্লাই করবো চার ঘন্টা প্লাস। দর্শক এই যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর ফেদার পাখা, এই যে দেখেন দেখলেই মন জুড়ে যায় দর্শক। এই যে দেখেন কবুতর চোখ দেখেন দর্শক। দর্শক এই দেখেন মাদিরা, দুইটা কবুতর কিন্তু সেম, একবারে সেম টু সেম দর্শক। এগুলো কিন্তু আলাদা ব্লাড লাইনের কবুতর দর্শক, আলাদা ঘরের কবুতর। এই যে দেখেন এবং চোখটা দেখেন দর্শক মাদির খুবই হারামি, এই যে দেখেন। তো দর্শক যে প্যাডটা একদম চোদ্দশো টাকা, একশো টাকা দর্শক ডিম দিয়ে দিবে প্যাডটা ইনশাল্লাহ। বাঘা মাদি কবুতর মাশাল্লাহ খুব সুন্দর, সাইজও বড় আছে দর্শক। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি, এই যে দেখেন দর্শক কোথায় কালারটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, সারা সাইলের কবুতর দর্শক, এগুলো পাল্লার কবুতর। এই যে চোখটা দেখেন আপনারা পুরোনো লাইনের দর্শক, এই দেখেন মাদিরা দেখেন দর্শক আপনারা, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাঘা মাদি কবুতর, বড় সাইজ পাল্লা লাইনের কবুতর। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন, আটশো টাকা পড়বে দর্শক এই মাদি কবুতরটা, হাই কোয়ালিটির কবুতর দর্শক। এই দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ।
একবার কালদম কবুতর আছে মাশাআল্লাহ, কালদম জোড়ায় আছে, যদি কারো পছন্দ আপনারা নিতে পারবেন। ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম দর্শক, একবারে পনেরোশো টাকা পড়বে, দামাদামি নাই। ডিম বাচ্চা ওকে আছে দর্শক, একবার খুব সুস্থ কবুতর। এই যে দেখেন সাইজও বড়, পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস এগুলো ফ্লাই করবেন গ্যারান্টি সহকারে মাশাআল্লাহ। এরপর একটা হারামি লাইনে খাকি মাদি কবুতর দর্শক, একবার হারামি লাইনের কবুতরটা আপনার আগে ভালো করে দেখেন কবুতরটা, পাট্টা কবুতর দর্শক, এক দশক কমপ্লিট হয়েছে, ফুল আডাল কবুতর মাশাআল্লাহ। জোড়া দিলে ইনশাআল্লাহ ডিম দিয়ে দেবে দর্শক। এই যে রানিং উড়ানো কবুতর, কাজলা গিয়ারের ওর চোখ একটু দেখেন দর্শক আপনারা, এই দেখেন চোখ না যেন আনার দর্শক, এই দেখেন এগুলো সারাসারির জন্য খুবই ভালো দর্শক। একটা কথা আছে খাকি দেয় না ফাঁকি, কিন্তু ওরকম খাকি হইতে হবে দর্শক। এই যে দেখেন কবুতরের চোখ দেখেন, এই যে দেখেন দর্শক মাদিরা অনেকটা দুধ খাকি স্টাইলের দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন, একদম সাতশো পঞ্চাশ টাকা দর্শক, দামাদামি কোনো সুযোগ নাই, একদম সাতশো পঞ্চাশ। দর্শক এক পেয়ার মাক্সি রেচার কবুতর, একবার অরিজিনাল রেচার দর্শক, আপনার কবুতরের শেপগুলো দেখেন, ব্ল্যাক চেকার মাশাআল্লাহ, দেখতেই মনের মতো শান্তি লাগে দর্শক। এই যে দেখেন যারা রেস করবেন দর্শক তাদের জন্য এই পেয়ারগুলো। আরেক পেয়ার কবুতর আছে দর্শক, আপনি দেখাম আপনাদের, এটা দেখাই আগে দর্শক। এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। অনেক ভাই দর্শক আমার রেসার কালেকশন করতে বলছেন, আসলে আমি মনের মতো রেচার না পারলে সংগ্রহ করি না দর্শক। এই যে দেখেন পেয়ারটা দেখেন দর্শক, normally same to same colour same shape. দেখেন দর্শক কবুতর দেখেন, কবুতরের একটু চোখটা আমি দেখাই আপনাদের মাশাআল্লাহ। এই যে নটটা দেখেন দর্শক, এগুলো সব ইম্পোর্টেড ব্র্যান্ড লাইনের কবুতর দর্শক, বাইরে ব্র্যান্ড লাইনের কবুতর দর্শক। এই যে নটটা দেখেন এক হাত সাইজের কবুতর দর্শক, এক হাত। এই যে দেখেন পাখাগুলো মাশাআল্লাহ। এবং আপনাদের যদি একটু ব্যালেন্সটা যদি আমি আপনাদের দেখাই দর্শক, ব্যালেন্সটা দেখেন, এই যে কবুতর ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, একবারে লোহার মতো শক্ত দর্শক। এই যে দেখেন ব্যালেন্স, এবং আপনারা যদি দেখেন চোখটা তো দেখছেন দর্শক, শেপটা দেখেন বড় মাথা দর্শক, এই এবং চোখটা দেখেন ও দর্শক, এই যে চোখ দেখেন মাশাআল্লাহ, কবুতরের চোখ দেখেন দর্শক আপনারা। দর্শক আমার কালেকশন যা থাকবে ইনশাআল্লাহ সব টপ কোয়ালিটির কবুতর থাকবে, আল্লাহ দর্শক যাই থাকুক। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ দর্শক, কবুতরের ব্যালেন্স দেখেন আপনারা আগে, এই যে দেখেন নর্মাল দর্শক একবার সেম টু সেম, এবং মাঝের চোখটা দেখেন দর্শক, আনার চোখের কবুতর। এই যে দেখেন এই দেখেন দর্শক, একবারে ডিম বাচ্চা রানিং আছে। দর্শক যে পেয়ারটা দেখেন আপনারা, বিগ সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই রেচার পেয়ারটা নিতে পারবেন। দাম চাইলে পঁচিশশো টাকা দর্শক, মাত্র দুই হাজার টাকা হলে দর্শক আজকেই আপনারা এই রেচার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যারা মাক্সি কবুতর আছেন, ব্ল্যাক চেকার পছন্দ দর্শক, তারা নিতে পারবেন এই পেয়ারটা। কবুতরের কালার কোয়ালিটি দেখে নেবেন দর্শক, একদম পিওর অরিজিনাল রেচার, হোমা কবুতর না কিন্তু দর্শক, নট হোমা, একবার পিওর অরিজিনাল রেচার এগুলো। আসলে যারা রেচার পালেন কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন দর্শক, বেশি কিছু বলা লাগবে না। সারা সারে উড়াউড়ি লাইনের হারানো জাত দর্শক, এগুলো পুরানো জাত, বর্তমানে বিলুপ্তর কাছাকাছি দর্শক। এই দেখেন মাকড়া কবুতর, অনেক সুন্দর কবুতর দর্শক মাশাআল্লাহ, একবার পুতুলের মতো। দুইটা মাদি কবুতর দর্শক, এই যে সারা দেখে আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ মাদিগুলো দর্শক, একবারে পুতুলের মতো কবুতরগুলা সিঙ্গেল বর্তমানে দর্শক। নোয়ার দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবেন ইনশাআল্লাহ দর্শক। এক পিস নেবেন এখান থেকে একদম এক হাজার, দুটো এক লগে নেবেন দর্শক একদম পনেরোশো দর্শক, আরও একশো কম চোদ্দোশো, একদম চোদ্দোশো দর্শক, কোনো দামাদামি হবে না, কিনা দামে মাত্র আজকে দুই পিস কবুতর নেবেন এক লগে একদম চোদ্দোশো টাকা বাটার রেট, এবং এক পিস সিঙ্গেল নেবেন একদম এক হাজার টাকা। দুইটাই মাদি কবুতর দর্শক, এই দেখেন লাল চোখে টাকি মাকড়া কবুতর, এগুলো উড়াউড়ি পাল্লার জন্য অনেক ভালো।